আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছেন সবাই। আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো এলইডি লাইটগুলোর একদম ফার্স্ট থেকে দেখাবো লাস্ট পর্যন্ত। তো যদিও আপনারা বিরক্ত না হয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি। দেখুন কিভাবে এলইডি লাইটের ভিতরের যে সার্কিটটা থাকে সেটাকে ডাইপোড বলে বা সার্কিট বলে, যেটাই বলে থাকি। এই এলইডি লাইটটার সেটাই নষ্ট হয়ে গেছে, ডাইপোড বা সার্কিট। দেখুন কিভাবে এলইডি লাইট খোলা হয় এবং মেরামত করা হয় সেটাই আপনাদেরকে দেখাবো। একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটার কাজটা কিভাবে করা হয় এবং আপনারা চাইলেও কিন্তু করতে পারবেন। ভিডিওটা দেখলে আপনাদের বুঝতে পারবেন যে কিভাবে কাজটা করা হয়। দেখুন প্রথমে এটা খোলা হয়, তারপরে দেখুন তাতাল দিয়ে এটার মুখগুলো পরিষ্কার করে পরিষ্কার জায়গা দিয়ে ওখান দিয়ে তার ঢোকানো হবে। দেখুন বন্ধুরা কিভাবে কাজ করা হয়। দেখুন এটা হলো আপনার যেটা খোলা হচ্ছে এটাকে প্লেট বলে, লাইট প্যানেল বলা হয় বা প্লেট বলা হয়। এটার উপরে আপনার ইয়ে থাকে, বাল্বগুলো থাকে। এটা খুলে নিলাম। এটা খুলে না নিলে এটা বাড়ি দিয়ে খোলা হয় তো তার জন্য আপনার হয়তো বা বাল্বগুলো নষ্ট হয়ে যেতে পারে, তাই এটাকে খুলে নেওয়া হলো। দেখুন এটা এলইডি প্যানেল। তো দেখুন এখন এটা খোলা হবে, সার্কিটটা খোলা হবে। সার্কিটটা খোলার পরে, নষ্টটা খোলার পরে ভালো সার্কিটটা লাগা দিতে হবে। আপনাদেরকে আজকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো কিভাবে এটা লাগাতে হয়। দেখুন এই সার্কিটটা নষ্ট, এটাই চেঞ্জ করে দিতে হবে। দেখুন বন্ধুরা এখন এটা লাগাবো, এটা ভালো নতুন ডাইপোর্ট, এটাই লাগাবো। দেখুন এখন প্যানেলটা লাগানো হচ্ছে, এলইডি লাইট প্যানেল তো বা আপনার প্লেট যেটাই বলুন সেটা লাগানো হচ্ছে। এটা লাগানোর পরে ফিটিং করা হবে সব কিছু। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখুন লাইট বোর্ডটা লাগানো হলো। এখন আপনাদের দেখুন, এটা তাতাল দিয়ে জ্বালাই দেওয়া হচ্ছে। জ্বালাইয়ের শেষে এটাকে ফিটিং করা হবে। দেখুন কিভাবে ফিটিং করা হয় সেটাও আপনাদেরকে দেখাবো। আগেই বলেছিলাম আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো কিভাবে লাগাতে হয়। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন লাগানো হয়ে গেছে, কিভাবে ফিটিং করা হচ্ছে সেটাও আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, এলইডি লাইটের সার্কিট নষ্ট ছিল, ওটাই চেঞ্জ করে দিলাম। অনেক সময় দেখা যায় আপনাদের বাসা বাড়িতে অনেক এলইডি লাইট নষ্ট করে থাকে, সেগুলো আপনারা ফেলে দিয়ে থাকেন। তো আপনারা যদি ফেলে যদি না দেন, তাহলে যদি এভাবে মেরামত করে নেন, একটা এলইডি লাইট কিনতে গেলে কিন্তু আপনার দেখা যায় 350-300 টাকার মতো লাগে। তো সেক্ষেত্রে যদি আপনি একটা এলইডি লাইট এভাবে সেরে নিতে পারেন, সারিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার 50, 60, 100 টাকার মধ্যে একটা এলইডি লাইট কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবেন। আর কাজটা কেমন হলো সেটা সম্পর্কিত যদি কোনো মতামত থাকে সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কমেন্ট করে। আর অবশ্যই আমার ফেসবুক পেজ আছে, ওখানেও আপনারা নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন আশা করি। পেজটির ইয়েটা আপনাদেরকে দেওয়া হবে, কমেন্ট বক্সে দেওয়া হবে, কপি লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই কমেন্ট বক্সে এটার দিয়ে দেবো আমি। তো আপনারা চাইলে আমার ফেসবুক পেজটাও ঘুরে দেখে আসতে পারেন, ওখানেও সেম কাজের ভিডিও দেওয়া হয়, আপনারা চাইলে দেখতে পারেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অবশ্যই কাজটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন বন্ধুরা। দেখুন কিভাবে লাইটটার কাজ করা হলো, প্রচুর আলো, খুব সুন্দর কাজ। দেখুন বন্ধুরা, কাজটা প্রায় শেষ, ফিটিং করলাম। তো যারা ভিডিওটাই শেষ পর্যন্ত দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই পাশে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।